আপনি কি এখন পড়াশোনা করছেন? আচ্ছা।
10 বছর পর আপনার বাবার খুনিদের সাজা হলো, সাজা ঘোষণা হলো, কেমন লাগছে?
আমাকে তো ভালোই লাগছে। বা আমার ব্যাপারটা তাই আছে যে ডিস্ট্রিক্ট কোর্টে তো লাইফ করে দিয়েছে। তো প্রশ্নটা আমার এটা হচ্ছে কি, হাইকোর্টে তো ওরা আবার অ্যাপিল করবে, তাতে আমি কি করব? আজকে যা ম্যাজিস্ট্রেট আমাকে করেছে, ভালোই সাজা শোনালো, আমি ওর দিয়ে খুব খুশি, ওটা নিয়ে কোনো প্রবলেম নেই। মেন ব্যাপারটা হচ্ছে কি, আবার হাইকোর্টে ওরা বলছে গিয়ে অ্যাপিল করবে, সেই সময় আমি এটা কি করব? আমরা চাই কি ওরা পুরো লাইফার হয়ে যাক, কোনো সময় বেরোতেই পারে না।
আপনার বাবাকে কেন খুন হতে হয়েছে?
সেটা তো জানি না, না ও বলেছে, না এখনো জানা হয়েছে কি শত্রুতা ছিল, কি ছিল, কিছুই জানা হয়নি।
এরা আপনার বাবার কে হতো, এই যারা গুলি করেছে?
এই পাড়ার মধ্যেই থাকতো, বাবাকে আমার কাকা কাকা বলতো।
আচ্ছা, যখন আপনার বাবা খুন হয়েছিল, ঠিক আছে, তারপরে আপনাদের পরিবারের অবস্থাটা কিরকম ছিল?
অনেক খারাপ ছিল। মানে আমি স্টাডি করছিলাম ইংলিশ মিডিয়াম স্কুলে, লাস্টে আমার বাবা এত খারাপ কন্ডিশন হলো, তার আমি স্কুলটা ড্রপ করে দিলাম। ড্রপ করার পর আমি কাজ করতে স্টার্ট করে দিলাম। এই কাজ করার করতে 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 একটু ঠিক হয়েছি এখন।
যেই দিন এই ঘটনা ঘটেছিল ঠিক কি শুনেছিল, মানে কার তরফ থেকে আপনাদের জানানো হয়েছে?
বাইরের লোক দিয়ে কি ফারুক আমার বাবাকে গুলি করে দিয়েছে।
কে করে দিয়েছিল?
ফারুক, ওই যে ও আছে।
আপনারা গিয়ে কি দেখলেন?
আমি তো এখানে ছিলাম না, আমি তো পুনাতে ছিলাম, আমি কাজে পুনাতে ছিলাম। আমি ফ্লাইট ধরে 1 তারিখ এখানে ফিরেছি, দেখছি কি আমার মানে বাবার সাথে এমনি এমনি ঘটনা হয়ে গেছে, বডিটা পোস্টমর্টমে গেছিলো, আর 6টা 6:30টার সময় পোস্টমর্টম দিয়ে বডি এসেছিল।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি কি ওরা পুরো লাইফ সাজা হোক। ডিস্ট্রিক্ট কোর্ট যা ম্যাজিস্ট্রেট করেছে আমি সেটা নিয়ে খুব ভালো, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। যদি ওরা হাইকোর্টে অ্যাপিল করে, আমরা চাই কি ওখান দিয়েও পুরো লাইফ মানে সাজা কাটুক, ওখান দিয়েও বেরোতেই পারবে না, চাই যা হোক।
আপনার নাম?
আমার নাম অমর সাউ।
ম্যাম, দীর্ঘ 10 বছর পর 11 বছরে পড়ল যে আপনার স্বামীর যে যারা খুনি তারা একটা সাজা পেল, কতটা খুশি হচ্ছে?
খুশি তো হয়েছে, কেন কি আমি আমার আগে যখন হয়েছিল তখন তো কোর্ট যেতাম, তো সব যেত, সবার তো কাজ ছিল, তো কেউ যেত না, আমি একলাই যেতাম। আমার শাশুড়ি মা আছে, আমি দুজনেই মিলে গেছি, একদিনও আমরা মিস করিনি। যখন যখন তারিখ পড়তো তখন তখন আমরা যেতাম, মিস করিনি। কিন্তু আমাদেরকে 10 বছর হয়ে গেছে, যেতে যেতে মেয়ে ছেলে সব ছোট, সব ছেলে কাজ পড়াশোনা ছেড়ে ঘরে কাজ করতো তো করতো। আমার উপরে কেউ নেই কি কেউ করতো, আমি ঘরে হাউস ওয়াইফ ছিলাম।
আচ্ছা, যখন শুনলেন আপনার স্বামী খুন হয়েছে, ঠিক তার পরের পরিস্থিতিটা কিরকম ছিল?
ভালো ছিল না। আমার স্বামী তো কাজ করতো, কিন্তু স্বামীর হয়ে গেলে পরে আমার ছেলে ছোট ছিল, সব মতো হেল্প করলেছে আমার দাদার ঘরে, আমার ভাসুর সব মতো আমাদের একটু একটু হেল্প করেছে। ছেলে কাজ করতো, তাই দিয়ে আমার ঘর টর চলতো।
ছেলে কোন ক্লাসে সব পড়তো?
10 ক্লাসে করতো।
আর আপনার স্বামী কি কাজ করতেন?
প্রমোটিং করতো আমার স্বামী।
এই শত্রুতাটা কি প্রমোটিং জুড়ে?
না, সত্যি প্রমোটিং যে না, আমরা যেখানে থাকতাম ওই গলি ভিতরেই থাকতো। কাকা করে কাকা কাকা করে ডাকতো। কিছু কাজ হলে আমার স্বামী একটু বাইরে বাইরে বেরোতো, কিছু কাজ টাজ মতন হতো তো যেত। কিন্তু কি আছে কি, ও গলি ভিতরেই ছিল। বললো কি আসছিল বাইরে দিয়ে, তো বললো কাকা আমি মিষ্টি খাবো, মিষ্টি খাবো। সামনে বিবেকানন্দ মিষ্টি ভান্ডার, ওইখানে নিয়ে গেছে আমার স্বামী, মিষ্টি দিয়ে আসে, ওইখানেই আমার স্বামীকে গুলি মেরেছে।
গিয়ে কি দেখলেন?
আমি তো ছিলাম না, যখন আমার স্বামীর মার্ডার হয়েছে তখন আমি এখানে ছিলাম না, আমি বাইরে গেছিলাম, আমি এখানে ছিলাম না। আমাকে বাইরে খবর হয়েছে তো আমি বাইরে দিয়ে এসেছি।